আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। চলে যাব এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি মাছ ভেজে নিব। এখানে আমি রুই মাছ নিয়েছি আর মাছগুলোর মধ্যে আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া মেখে নিয়েছি। এখন মাছগুলো আমি ভেজে নিব। ছয় টুকরো মাছ নিয়েছি আমি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। আমি মাছগুলো উল্টে দিচ্ছি, এক সাইড ভাজা হয়ে গিয়েছে। সবগুলো মাছ আমি উল্টে দিব। মাছগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে। মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। আর একই তেলে এখন আমি আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটি আলু নিয়েছি মিডিয়াম সাইজের। এখন দিয়ে দিব পটল, একসাথে আমি ভেজে নিব একটু। এক কেজি পরিমাণে পটল নিয়েছি। নেড়ে দিচ্ছি। নেড়ে আমি একটু ভেজে নিব আলু পটলগুলোকে তেলের মধ্যে। এই তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। পটলগুলো তুলে নিয়েছি। একই তেলে দিয়েছি পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি। আর জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, লবণ স্বাদ মতো। মিনিট খানিক আমি ভেজে নিয়েছি আদা রসুনগুলোকে। এখন পানি দিয়ে দিচ্ছি এক কাপ। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ করে, আর মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ। ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিলেই হবে। ঢেকে দিচ্ছি। ঢেকে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি পাঁচ থেকে ছয় মিনিট মতো। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটলগুলোকে। দিয়ে দিচ্ছি একটি টমেটো। এখন ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। ঢেকে দিচ্ছি।
পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। মাঝে মধ্যে নেড়ে দিয়েছি ঢাকনা তুলে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা যে পরিমাণে রাখতে চাচ্ছেন সে অনুযায়ী পানি দিলেই হবে। আমি আর একটু পানি দিয়ে দিব। তিন কাপ পরিমাণে আমি পানি দিয়েছি। এখন ঢেকে দিচ্ছি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আমার আলু পটলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিব এখানে কাঁচামরিচ, সাত আটটি কাঁচামরিচ দিয়েছি। এখন ঢেকে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এই ঝোলটাই রাখবো। দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা। এখন আমি নামিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আপনারা আরেকটু ঝোল বেশি রাখতে চাইলে আরেকটু আগেই নামিয়ে নেবেন। আমি এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।